নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি আলুর দো পেঁয়াজার রেসিপি শেয়ার করছি। খুবই সুস্বাদু একটি রেসিপি আর সহজেই তৈরি করে নেওয়া যায়। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটা তৈরি করার জন্য এখানে একটা কড়াই একদম কমানো আছে বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ চা চামচের মতো নুন আর ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদ গুঁড়োটা এখানে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এখানে মাঝারি সাইজের আমি চিংড়ি মাছ নিয়েছি এই রান্নার জন্য। খুব ছোট চিংড়ি কিন্তু এই রান্নায় ভালো লাগবে না। আর চিংড়ি মাছটা দিয়ে মাঝারি আঁচ রেখে এটা মোটামুটি দু মিনিটের মতনই ভেজে নিতে হবে। এই রান্নার জন্য কিন্তু চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। তো এখানে আমাদের চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে বাকি তেলটা আছে তার মধ্যেই আমাদের রান্নাটা হবে। এবার কড়াইয়ে থাকা এই তেলের মধ্যে আমরা পেঁয়াজের পাপড়ি দিয়ে সেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজের থেকে এইভাবে পাপড়িগুলোকে বার করে নিয়েছি। এক মিনিটের মতো এই পেঁয়াজের পাপড়িগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের আর এইভাবে একটু ছোট টুকরো করে চৌকো করে কেটে রাখা আলুগুলো। আলু আর পেঁয়াজটাকে একসাথে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটা যেহেতু আগে দিয়েছিলাম তাই ভাজাটা আগে হয়ে গেছে। আর এই রান্নায় পেঁয়াজটা খুব বেশি আমাদের ভাজার দরকার নেই, তাই পেঁয়াজের পাপড়িগুলোকে আমি কড়াই থেকে তুলে নিয়ে যে আলুটা আছে সেটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ভেজে নেব মাঝারি আঁচে। এখানে আমাদের আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজের পেস্ট। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট দিয়েছি আমি, আর তার সাথে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এই পেস্টে আছে এক ইঞ্চি সাইজের আদা আর আট কোয়ার মতো রসুন। এই আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্টটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে মোটামুটি দু মিনিটের মতো এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা স্বাদ অনুসারে নুন, প্রায় এক চা চামচের মতো এখানে নুন দিয়েছি আমি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে হবে। আমি এখানে হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এক চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আরও ভালো করে এটাকে কষানোর জন্য এই সময় আমরা ঢাকা দিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে দু মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে আলুটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো দু মিনিট কষিয়ে নেওয়ার পর আলুটা একবার চেক করে নিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এখানে দুটো ছোটো সাইজের টমেটো পেস্ট দিয়েছি আমি। আর এই রান্নায় একটু টমেটোটা বা যে কোনো ধরনের টকটা একটু বেশি ব্যবহার করতে হয়। আমি যেহেতু দইটা দিচ্ছি না, তাই এখানে টমেটোটা একটু বেশি দিয়েছি। টমেটোটা দিয়ে আরও দু মিনিটের মতো আঁচটা মাঝারি রেখে কষিয়ে নিয়েছি। এবার যখন সাইড দিয়ে একটু তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব জল। আর এই রান্নায় খুব বেশি গ্রেভি রাখবো না, তাই ছোটো চায়ের কাপের এক কাপের মতনই আমি জল দিয়েছি। রুম টেম্পারেচারে রাখা জল এখানে ব্যবহার করতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ আর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। অনেকে এই রান্নায় ক্যাপসিকাম ব্যবহার করে থাকেন, আপনারা চাইলে দিতে পারেন। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু শুকনো খোলায় রোস্ট করে নিয়ে হাত দিয়ে এইভাবে ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মাত্র দু মিনিটের জন্য এটাকে আমরা মাঝারি আঁচে রান্না করে নেব। এবার দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এখানে আমাদের আলু চিংড়ির দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। আর এক মিনিট হাই ফ্লেমে এটা রান্না করে নিয়ে আমি আঁচটা বন্ধ করে দেব। আর এটা আপনারা যে কোনো পছন্দসই রেসিপির সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।